হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওটি একটু অন্যরকম। আমরা জানব এমন এক মানুষের কথা যে ভারতীয় এবং বিশ্ব মানচিত্রে ব্যাপক প্রভাব ফেলেছিল। তিনি হলেন দা গ্রেট খালি। দা গ্রেট খালির আসল নাম দিলীপ সিং রানা। রেসলিংয়ে আসার আগে তিনি পাঞ্জাব পুলিশের একজন কর্মী ছিলেন। তার বিশাল উচ্চতা ও শারীরিক গঠনের কারণে একসময় বলিউডের একটি সিনেমায় অভিনয়ের প্রস্তাব পান। সিনেমাটির নাম ছিল জরি নংওয়ান, যেখানে তাকে একটি নেতিবাচক চরিত্রে অভিনয়ের প্রস্তাব দেওয়া হয়েছিল। কিন্তু খালি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কারণ তিনি বিশ্বাস করতেন যে নেতিবাচক চরিত্র তার উচ্চতা এবং ব্যক্তিত্বকে নেতিবাচকভাবে উপস্থাপন করবে, যা তার ভক্তদের কাছে অনুপ্রেরণাদায়ক হবে না। পরবর্তীতে তিনি বলিউডে আত্মপ্রকাশ করেন কুস্তি সিনেমায়, যেখানে তিনি একটি ইতিবাচক এবং মজার চরিত্রে অভিনয় করেন। এই চরিত্রটি তার দর্শকদের কাছে জনপ্রিয় হয় এবং তার ভাবমূর্তির সাথে সম্পূর্ণ মানানসই ছিল। দা গ্রেট খালির আসল নাম দিলীপ সিং রানা। তিনি 1972 সালের 27শে আগস্ট ভারতের হিমাচল প্রদেশের ধীরাইনা গ্রামে জন্মগ্রহণ করেন। খালির জীবন কাহিনী সংগ্রামের গল্পে পরিপূর্ণ, যা তাকে রেসলিংয়ের জগতে এক কিংবদন্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছে। শৈশব ও পরিবার। খালি অত্যন্ত সাধারণ এবং দরিদ্র পরিবারের সন্তান ছিলেন। তিনি এক বর্ধিত পরিবারে বড় হন, যেখানে আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না। খালির বিশাল উচ্চতা ও শারীরিক গঠন ছোটবেলা থেকেই সকলের দৃষ্টি আকর্ষণ করেছিল। তার উচ্চতা এবং দৈহিক ক্ষমতার কারণে তিনি খুব কম বয়স থেকেই ক্রীড়া এবং শারীরিক পরিশ্রমের প্রতি আগ্রহী হয়ে ওঠেন। কর্মজীবনের শুরু। পাঞ্জাব পুলিশ। খালি কর্মজীবন শুরু করেন পাঞ্জাব পুলিশের একজন কর্মী হিসেবে। তার বড় দেহ ও শারীরিক ক্ষমতার কারণে তিনি পুলিশ বাহিনীতে একটি বিশেষ স্থান পান। এই সময় থেকেই তিনি ভারোত্তোলনের প্রতি আগ্রহী হয়ে ওঠেন এবং নিজের শারীরিক শক্তি এবং গঠনকে আরও উন্নত করতে শুরু করেন। রেসলিং ক্যারিয়ারের শুরু। 1999 সালে খালি ভারতে পেশাদার রেসলিং শুরু করেন। তার বিশাল দৈহিক আকৃতি এবং দৃঢ় মনোবলের কারণে তিনি দ্রুতই বিশ্বব্যাপী রেসলিংয়ের জগতে পরিচিতি লাভ করেন। 2006 সালে তিনি ওয়া ওয়ার্ল্ড রেসলিং এন্টারটেইনমেন্ট এ প্রবেশ করেন এবং দ্রুতই একজন বিশাল জনপ্রিয়তা অর্জন করেন। তার বিশাল উচ্চতা 7 ফুট 1 ইঞ্চি এবং দৈহিক ক্ষমতা তাকে ওয়ে এর জগতে অন্যতম সেরা রেসলার হিসেবে প্রতিষ্ঠিত করেছে। ডাব্লিউডাব্লিউইতে সাফল্য। ডাব্লিউডাব্লিউইতে প্রবেশের পর খালি অনেক বড় বড় ম্যাচে অংশগ্রহণ করেছেন। 2007 সালে তিনি বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জয় করেন, যা তাকে রেসলিংয়ের ইতিহাসে অন্যতম সেরা রেসলার হিসেবে স্থান দেয়। তার খেলার ধরন এবং উপস্থিতি তাকে বিশ্বব্যাপী রেসলিং প্রেমীদের কাছে জনপ্রিয় করে তুলেছিল।
বলিউড ও হলিউডে উপস্থিতি। রেসলিংয়ের পাশাপাশি খালি বলিউড ও হলিউডেও জনপ্রিয়তা অর্জন করেছেন। তিনি বেশ কিছু বলিউড সিনেমায় অভিনয় করেছেন, তার মধ্যে উল্লেখযোগ্য হল কুস্তি, যেখানে তিনি একটি ইতিবাচক চরিত্রে অভিনয় করেন। এছাড়াও তিনি হলিউডের সিনেমা ও বিভিন্ন আন্তর্জাতিক প্রজেক্টেও কাজ করেছেন। ব্যক্তিগত জীবন ও সামাজিক কাজ। খালি একজন ধর্মপ্রাণ মানুষ এবং তিনি তার জীবনকে খুবই সরলভাবে কাটাতে পছন্দ করেন। তিনি ভারতের পাঞ্জাবে তার পরিবারের সঙ্গে বাস করেন। রেসলিংয়ের বাইরে তিনি বিভিন্ন সামাজিক কাজেও জড়িত রয়েছেন এবং তার নিজস্ব কন্টিনেন্টাল রেসলিং এন্টারটেইনমেন্ট CWE নামে একটি রেসলিং প্রশিক্ষণ কেন্দ্রও পরিচালনা করেন, যেখানে তিনি নতুন প্রজন্মের রেসলারদের প্রশিক্ষণ দেন। উল্লেখযোগ্য ঘটনা। 2007 সালে খালি প্রথম ভারতীয় রেসলার হিসেবে ওয়ে এর বিশ্ব হেভিওয়েট চ্যাম্পিয়নশিপ জয় করেন। 2015 সালে তিনি WWE থেকে অবসর নেন এবং ভারতে ফিরে আসেন। খালির বিশাল শারীরিক গঠন আক্রোমেগালি নামে একটি বিরল রোগের কারণে হয়েছিল, যা হরমোনের অতিরিক্ত বৃদ্ধি থেকে উদ্ভূত হয়। উত্তরণ ও সম্মাননা। দা গ্রেট খালি তার সংগ্রামময় জীবন এবং শারীরিক ক্ষমতা দিয়ে প্রমাণ করেছেন যে দৃঢ় মনোবল এবং অধ্যবসায় দিয়ে যে কোনো বাধা অতিক্রম করা সম্ভব। তার জীবন কাহিনী যুব সমাজের জন্য অনুপ্রেরণার একটি দৃষ্টান্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফলো করে রাখবেন প্রোফাইলটি নিত্য নতুন আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। পাশে থাকবেন। যদি এই গল্পটি আপনাকে ছুঁয়ে যায় আর কাকে নিয়ে পরের ভিডিওটি বানানো যেতে পারে সেটিও কমেন্টে জানান। দেখা হবে পরের গল্পে।